চারদিক দিয়ে মাঠ ফাঁকা আর ফাঁকা। এখানে ধানের চারা রোপণ করা হয়েছে। এর মাঝখানে একটা চাল কুমড়া গাছ আমার এক কাকা লাগাইছেন। এ বেশি দিন হয় নাই, এক মাস হইব উনি লাগাইছেন এই চাল কুমড়া গাছটা। এখানে কিন্তু অনেক প্রায় সাত থেকে আটটা ফল চাল কুমড়া ফল আসছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এখানে আরেকটা, দেখছেন? এই যে এখানে আরেকটা, অসংখ্য চাল কুমড়া, প্রায় সাতাশটা চাল কুমড়া আসছে। এটা একটা জমির মাঝখানে করা হয়েছে। মানুষের ইচ্ছা শক্তি হলো সবচেয়ে বড় জিনিস। উনি শখ করে বাজার থেকে দশ টাকা দিয়ে একটা চারা লাগাইছেন, লাগাইয়া দেখা গেছে এখন আমি কিন্তু আপনার তিন চারটা দেখাইছি, আর মাঝখানে এখানে এর ভেতরে আরও চারটা আছে। কারণ বিকালবেলা তো ক্যামেরা একটু দেখা যাবে না, আন্দার লাগবো, এজন্য আমি দেখাতে পারি নাই। মোটামুটি প্রায় আটটা চাল কুমড়া চারা, মানে চাল কুমড়া ধরেছে গাছে। এইটা হচ্ছে জন্তা ক্ষেত, যা দিয়ে চুলা ধরানো হয়, আগুন ধরানো হয়। সূর্য ডুবে ডুবে অবস্থায় এর মাঝখানে আমি ভিডিও করতে আসলাম। ফসলি মাঠ ফাঁকা আর ফাঁকা, সবুজ হয়ে আছে।